হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধারমালা চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, ঠান্ডা থাকুক বা গরম, আমরা ফু দিয়ে খাই, বলো তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো বাদাম ভাজা। বলো তো বন্ধুরা, কে বাচ্চা থেকে বুড়ো? সঠিক উত্তর হলো বুড়ো আঙুল। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, আপনারা ফলো করবেন। বলো তো বন্ধুরা, কোন জিনিস পুরুষ লুকিয়ে রাখে আর মহিলা দেখিয়ে রাখে? বলো তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হবে পার্স বা মানি ব্যাগ। বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক করবেন। বলুন তো, কোন জিনিস ভাঙলে বেশি কাজে লাগে? সঠিক উত্তর হবে গম। বলো তো বন্ধুরা, কোন প্রাণী জলে কিন্তু পড়ে না? সঠিক উত্তর হলো জোনাকি। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, কোন সাগর সাগর নয়? বলো তো কি? উত্তরটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সঠিক উত্তর হবে বিদ্যাসাগর। বলুন তো, কোন বল দিয়ে খেলে না? সঠিক উত্তর হবে আস্তা বল। বলুন তো, খায় ফলা আর ফেলে শ্বাস, বলো তো উত্তরটা কি?
সঠিক উত্তর হলো চালতা। বলো তো বন্ধুরা, শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, বলো তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে দরজা। বলো তো বন্ধুরা, কোন ফুড ফুড নয়? সঠিক উত্তর হবে সেন্টার ফুড। বলো তো বন্ধুরা, ডাব না খেলে কি হয়? এখানে সঠিক উত্তর হবে ডাব না খেলে নারকেল হয়। বলুন তো, কোন বেল খায় না? এখানে সঠিক উত্তর হবে কলিং বেল। বলুন তো বন্ধুরা, কোন বনে বাঘ নেই? এখানে সঠিক উত্তর হবে রাবণে। বলো তো বন্ধুরা, কোন রাজার রানী থাকে না, তাকে ছাড়া রাজ্য চলে না? এখানে সঠিক উত্তর হবে কেরানি। আচ্ছা বলুন তো, একটুখানি ডালে লাল টুকটুক করে, বলো তো কি? সঠিক উত্তর হবে লাল লঙ্কা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।